কি বলছেন কালীবাবু আপনার পছন্দ করা মেয়েকে বিয়ে করলো শুধু কি বাবা বিয়ে করেছে আমাদের কালীবাবুর বউকে নিয়ে এমএলএ সাহেব ঘুরতে মারছে বে নেরা চুপ করে বস খালি মাথায় স্যান্ডেল করে মারবো কালু খাই জান হক কথা কইলেও কি দোষ চুবে বুকা চুদা তোকে হক কথা বলতে বলি নিবা আমি বেশ ঠিক আছে আর বলবো না হ্যাঁ তোকে যেটা বলছিলাম কালু হ্যাঁ বলো এমএলএ সাহেব আমার পাকা ধানে মই দিয়েছে বুঝলি তো ছেলেবেলায় যখন ও আমার বন্ধু ছিল তাও ওর সাথে আমার একটা শত্রুতা আছে তা খাপে পেলেই ওকে আমি বুঝিয়ে দেব তাহলে আমার কি হবে কালীবাবু তুই কি কইতে চাস আমি চাই এমএলএ বিকাশ দত্তকে পৃথিবীর বুক থেকে নিশ্চিন্ন করে দিতে তার সময় লাগবে অত তাড়াহুড়ো কইলে হবে না ঠিকই বলছ রে কালো আমি হইছে একটা সাধারণ গুন্ডা মস্তান আর এমএলএ বিকাশ দত্ত সাহেব সরকারের লাইসেন্স করা গুন্ডা তাই ওয়ার সাথে আমি এখন হরাম করে ঝাপ তুলতে পারবো না বুঝলি তো যা কইতে হবে একটু ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে কইতে হবে তাহলে এমএলএ বিকাশ দত্ত সাহেব যে মানুষের প্রতি অন্যায় করছে জুলুম করছে তার কি বিচার হবে না কে বলেছে কে তোকে বিচার হবে না আজ অবধি তুই দেখেছিস যারা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে তারা সুখ শান্তি করে পৃথিবীতে বেঁচে আছে না কেউ নাই এ তুই চুপ তো

বিধবা মেয়ের সাথে ফুল সজ্জা করছে আই বুড়ো মেয়ের জনিতে হাত বলেছে বৌদি গুণা দিকে ছায়া বিলাজ খুলিলি ঘরের ভিতরে ডান্স করা করাইছে তাহলে এগুলো যে ও চরম অন্যায় করেছে এগুলো আমাদের সহ্য করতে হবে এমএলএ বিকাশ দত্ত সাহেবের উপরে যে রয়েছে সে ওকে এই পাওয়ারটা দিয়ে রয়েছে সেই জন্য এগুলো করার সাহস হয়েছে আর যাদের সাথে এগুলো করছে এমএলএ বিকাশ দত্ত সাহেব সেই সব মহিলারা পুলিশ প্রশাসনের কাছে গিয়েও তাদের বিচার পেছে না তবে কি করবে দেশে সরকার যদি ওর সাথে সাথ দেয় আচ্ছা বড় ভাই সরকার কেন সাথ দিতে ভোট ভোটের জন্য এরকম এমএলএ সাহেব যদি না থাকে তাহলে সরকার তার গদিতে বসে থাকতে পারবে না বুঝলি তো তাই এমএলএ সাহেবরা যা অন্যায় করবে ঠিক আছে তা ওদের সরকার মেনে নেবে আর সরকার মানলে পুলিশ প্রশাসন মানতে বাধ্য আত্মকলে বুঝতে পারলাম ওই জন্য সাধারণ গরীব অসহায় মানুষরা গিয়ে তাদের সঠিক বিচারটা পায় না তুই বুঝতে পেরেছিস তো ব্যাপারটা হ্যাঁ আমি মন দিয়ে শুনছি যে তোমার কথা গোনা মানে আসল কথা হচ্ছে দেশে যাই অন্যায় হচ্ছে তার জন্য সমস্ত সরকার দায়ী তাই তো 60% ধরে রাখ হ্যালো আজ আমি আপনাদের বলবো খুবই একটা এক্সাইটমেন্টের কথা আপনারা তৈরি আছেন তো ইউজ করুন আমার নিয়ে যাবে আমি আপনাকে বলবো আমার রিসেন্ট এক্সপিরিয়েন্স আমার যেমন ছিল এই ঘুরে নিয়েছি আপনি পেয়ে যাবেন এইসব গেমের মাধ্যমে আমি এইখানে আসল ক্যাশ জিতেছি আপনিও জিততে পারেন আপনার স্ক্রিনে দিয়ে আপনারও জয়েন করুন এই এখানে অনেক ইউজার রড জিতছে এ বলতে পারে আপনি হয়তো পরবর্তী বিষয়টি এই লাইভ লিকুইডিটি এখানে আপনি খুব ইজি ডিপোজিট করতে পারবেন যে কোনো পেমেন্ট মেথডের দ্বারা যেমন ফোন পে গুগল পে খুব সহজেই আপনি উইথড্র করতে পারবেন উইথআউট এনি কমিশন আমি আপনাকে আবার মনে করিয়ে দিচ্ছি আমার প্রমো কোড ইউজ করুন আর আনলক করুন বিশাল ওয়েলকাম বোনাস আপ টু 150% পেয়ে যান আর 250 টি ফ্রি স্পিন এ রেজিস্টার করার সঙ্গে সঙ্গে এই ভিডিওতে কমেন্ট লিংক দেয়া আছে আজকেই শুরু করুন নিদের অ্যাডভেঞ্চার ভরা গেমিং এক কো প্রিয়েন্স তাহলে এখন আমি কি করব কালী বাবু তুমি বলে দাও তোকে কিন্তু আমাদের সাথে কাজ করতে হবে ওকে সাহায্য করতে গেলে হ্যাঁ আমি করতে রাজি আছি ঠিক আছে তাহলে শুন প্রথমে আমার লোকজন দিয়ে ওর আগে ডানা পাগনা কটাকে ছেটে দেবো ডানা পাগনা মানে মানে ওর সঙ্গীর সাথে যেই কটাকে আছে সেই কটাকে আমরা একে একে সব আস্তে আস্তে মার্ডার করে পথের কাটা সাফ করে দেবো বই দেবে নিচে এমএলএ সাহেবের তো মাগির নিশা আছে ঠিক আছে ওকে মাগির নিশায় ফেলে ওই মাগির হাত দিয়ে ওকে গুলি করা করাবো এটাই হচ্ছে আমার শেষ প্ল্যান বুঝলি বুঝতে পেরেছি কালী ভাই ঠিক আছে তুই এখন যা কালকে আসবি কালকে আসার পর একটা আমার সাথে তোর কথা আছে ফাইনাল কথা কালকে আসতে পারবো না ভাই আমি দু তিন দিন পরে আসবো তার কারণ হচ্ছে আমি নতুন বিয়ে করেছি তো বউ একটু কাঁদা কাটি করছে তাকে একবার বাপের বাড়ি যেতে হবে তার ঠিক আছে ওখান থেকে ঘুরে আয় না তারপরে ব্যবস্থা হয়ে যাবে যা ঠিক আছে ভাই তাহলে আসি হ্যাঁ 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 ঠিক আছে যা আই চলে আই কালী ভাই যে কোন আছে সব ব্যবস্থা করে দেবে হ্যাঁ চল বলছি কালী ভাই এমএলএ সাহেবের সাথে সূত্রতা করাটা কি প্রয়োজন প্রয়োজন আছে তুই জানিস না আরে ভজা তুই কবে কেরালা থেকে বাড়ি লিদে কালকে সন্ধ্যাবেলা এসেছি ভাই পাঁচটা টেনে হঠাৎ করে পালিয়ে এলি কি ব্যাপার ভাগ্য খারাপ রে ভাই ভাগ্য খারাপ হলি যা হয় তোর ভাগ্য তো আবার কে মুড়ু ঝাটা মাইলো বে কে মাইলো কে ঝাটাটা ঝাটা কে আর মারবে আমি নিজে নিজে মেলাম এনিথিং রং রং তো বটেই রে বড়া খুলে বল কেসটা শুনবে হ্যাঁ বল ঘটনা হচ্ছে আগে সাড়ে তিন বছর থেকে আমি কেরালায় আছি প্রত্যেক মাসে আঠারো হাজার কুড়ি হাজার টাকা আমি বাবাকে পাঠাই তাই নাকি হ্যাঁ দিয়ে কি হলো কি যা হয় বেঈমান বাবা স্বার্থপর বাবা কি করলো কি তোর বাবা

ঠিক বল তোর বউ আছে সবার সময় কোনো জ্ঞান বুদ্ধি লাগাস আমি কোনো জ্ঞান বুদ্ধি লাগাই না আমি যেই ঝাঁপ তুলি দি তাহলে বল বাবা বিয়ের পরে কোনো জ্ঞান বুদ্ধি লাগাই না ঝাঁপ তুলি পটাম ভরে হবে বাবা হয় না মানে

সব কথা বুক হয়ে গেছে কাল থেকে তিনজনকে শুধু সব বলছে ওই সব হবে না তিন তিনজনাই বলছে ওরকম কথা হ্যাঁ তিনজনাই বলছে আমার ভালোবাসার মানুষ আছে আমি তোমাকে ভালোবাসতে পারবো অন্য জায়গায় দেখো ভারী চিন্তার কথা শোনাচ্ছিস তোমার আমাকে তোর থেকে চিন্তা ভাবনা আমার বেশি হয়েছে এখন কি করবি ভাবছিস এখন যাবো এক বোতল মাদ খাবো বাস স্ট্যান্ডে যাবো খুঁজবো বেশ ঠিক আছে যা তাইলে কি ব্যাপার কি গিন্নি বৌমা ঘরে কাঁদছে কেন তোমার বৌমা এটা একটাই রোগ মায়ের বাড়ি যাব বড়াই দু মাস বিয়া হলো না চৈদ দুবার মায়ের বাড়ি যাওয়া হলো আবার যাবে যাবে বলি কাঁদছে তা তুমি এখন বলতে পারছো না এখন যাওয়া হবে না মাসখানেক পরে যাবে সকাল থেকে চৈদ দুবার বললাম কে কার কথা শুনে আমার কথা শুনে না কি ও এই আমি শালা যেই দিনকে মরব না সেই সব ঠান্ডা হয়ে যাবে দেখবি তুমি কেন নিজেকে দোষ দিচ্ছ তা কোনো উপায় আছে বলো নিজেকে দোষ দিয়া ছাড়া বিটা যে হতো এখন আমিই দিয়ে দিয়েছি এখন আমিই তো অপরাধী না কি হলো কি বাবা

মা মারানি জাঙ্গিয়া ভাতা লিওনি তুই সংসারে অশান্তি ঝগড়া লাগলো তুই বারবার মায়ের বাড়ি করছিস ওই জন্য তো মার বাবার গিয়েছিলো

ইগি গো বৌমা আমার ছেলেকে আমার সামনে ভেড়ার পাটা বলছো তুই আবার কি হলো রে আমি পাটা তাই প্রমাণ দিলাম সত্যি করে পাটা রে শালা চলো না তোর বাবার কথা শুনে গালি দিই চলো তিন চার দিন তাই বিড়ি চালাইবি কালু দিটা এমন জায়গায় আব্বা আমার দি দিলো না আজ দিলো দেখলো না যে কোন বাইতে দিছে দেখুন আমার দই দিছে আব্বা এখন আমার দই দিলে হবে বল মা তো পৃথিবীর কোন ছেলে চায় যে তার বউ তার কাছ থেকে পালাক বল আবার এই নতুন বিয়ে হয়েছে দুই মাস চলো গো যে চিগো মন কোচ করে দাঁড়াও না কথাটা বলে দাও না মানুষকে তুই যাবে যা ধান কাটা লাগে জানো চলে আইবি

জীবনটা বড় উস হয়ে গেল রে বউ কোথাও সুখ পেছি না তোকে যদি তোর মায়ের বাড়ি তোকে না লেগেছি রাতে কাছে সুতি দিছি না বুকে খাটি কিল মারছিস গলায় দড়ি দিতে গেছিস তক্তা তলায় বসে কাঁদছিস বাথরুমের ভিতরে গিয়ে বেরোচিস না আবার এইদিকে আব্বা তোদের বাড়ি যাওয়া বারবার পছন্দ করছি না বুঝতে পেরেছিস বউ আমি কিরকম কাটে গজালে লেগে গেছি তোকে ভি করে চলো গো চলো একটু করে বউ চলে আমাদের চলো এখানে যাই যা তুই লই লই যাও এসো বউমা আমার পাকা চ্যাংরালাসানি তাই না বটকে তুই যেরকম ছিলি সেইরকম তুই আমাকে খুব জানিসিস বিয়ের পরে দুদিন পর পর আমাকে বাড়ি তুইও কম জ্বলাইনি আমাকে ইল্লা আবার যাবো যা তাই দিগা মাগি Cinta kau ni dagak ke apa pun dia?